জুলাই আন্দোলনে ফ্যাসিস্টের বিদায়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। আর নতুন দেশ বিনির্মাণে সরকার যদি সংস্কারের বিষয়ে সাহসী ভুমিকা পালন করতে ব্যর্থ হয়, তাহলে প্রয়োজনীয় সংস্কারকে সফল করা সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ ৯টি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সংস্কারের দিকেই সরকারকে বেশি গুরুত্ব দেওয়ার আহ্বান জানান।
করতেই হবে এটা।
সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে এবং মাঠের মধ্যে তারা শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। কিন্তু আমরা এই জাতির যে সংকটকালীন মুহূর্তটা, সে জায়গা থেকে আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে নিতে হবে।
আমরা চাই বাংলাদেশের বর্তমান সংকটকে নিয়ে, এই সংস্কারকে নিয়ে যে সংকটের জায়গা উদ্ভূত হয়েছে সেটা যেন সুষ্ঠুভাবে এটা সমাধান হয় এবং এই জায়গাটাতে আমাদের পক্ষ থেকে আন্তরিকতা রয়েছে, কিন্তু সরকারকেই আসলে সাহসী ভূমিকা পালন করতে হবে।